আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভেচ্ছা সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই চমৎকার একটি টপিক নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের উদ্দেশ্যে। আর সেই টপিকটি প্রত্যেকের প্রাত্যহিক জীবনে আমরা যারা ভাষা প্রশিক্ষণ গ্রহণ করছি, ভাষা প্রশিক্ষণ গ্রহণের ক্ষেত্রে আমাদের খুবই কাজে আসবে। আর এই টপিকটি যে এত ভায়াবল, আসলে এই টপিকটি ডিসকাস করার সময় যখন আমি ইনফরমেশনগুলো দিব তখনই আপনি বুঝতে পারবেন আসলে কতটুকু ভায়াবল। তো আজকে যে টপিকটি নিয়ে আমি কথা বলছি, সেই টপিকটি যে বই থেকে নেওয়া হয়েছে সেই বইটির নাম হচ্ছে Mastering Parts of Speech, Mastering Parts of Speech Basic to Advanced. এই বই থেকে আজকের এই টপিকটি। তো আজকে টপিকের মাঝে আমরা Unit 1 Parts of Speech, আমরা পার্টস অফ স্পিচ নিয়ে আমরা আজকে কথা বলবো। পার্টস অফ স্পিচ শুরু, চ্যাপ্টার 1 Word Class, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি Word Class. Word Class হচ্ছে আসলে পার্টস অফ স্পিচকেই বলা হচ্ছে Word Class. আধুনিক মডার্ন নাম হচ্ছে word class. Mastering parts of speech এই বইটি লিখেছেন Mohammad Sirajul Islam, MA in Applied Linguistics and ELT, প্রাক্তন officers language trainer. Mastering Parts of Speech from basics to advanced, basic বিষয়গুলো থেকে আমরা অ্যাডভান্সডের দিকে যাব না ধীরে ধীরে। Writer Mohammad Sirajul Islam, MA Applied Linguistics and ELT. Mastering Parts of Speech নিয়ে একটি বিশেষ কথা, মাস্টারিং পার্টস অফ স্পিচ বিষয়টি তিনভাবে বোঝানো যায়। তিনভাবে আমরা মাস্টারিং পার্টস অফ স্পিচ বিষয়টি বুঝবো বা বুঝাবো। তো চলে আসি আমরা প্রথমেই মাস্টারিং পার্টস অফ স্পিচ তিনভাবে যে বোঝানো যায় সে তিনভাবে কি? এক নাম্বার হচ্ছে এটি কি আসলে, এটি কি? এটা হচ্ছে মাস্টারিং পার্টস অফ স্পিচ কেন, why it matters, এটা আমাদের জন্য কেন, ভাষা শিক্ষা এর গুরুত্ব, ইম্পর্টেন্স ইন ল্যাঙ্গুয়েজ লার্নিং, ভাষা শিক্ষা এটার প্রয়োজনীয়তা কতটুকু, আমরা এই বিষয়গুলো সবই মাস্টারিং পার্টস অফ স্পিচের প্রাইমারি প্রাথমিক আলোচনায় আমরা পাবো। প্রথমে হচ্ছে এটি কি? পার্টস অফ স্পিচ হলো ইংরেজি ভাষার মূল ভিত্তি, এটা আমরা সবাই জানি। পার্টস অফ স্পিচ ইংরেজি ভাষার মূল ভিত্তি। এক একটি শব্দ বাক্যে কি ভূমিকা পালন করছে, Noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection কি ভূমিকা পালন করছে, এই শ্রেণীবিন্যাসকে আমরা সাধারণত ট্র্যাডিশনালি পার্টস অফ স্পিচ হিসেবে জানি। আমরা ট্র্যাডিশনাল গ্রামারে এভাবে আমরা শিখেছি পার্টস অফ স্পিচ 8 প্রকার, কিন্তু মডার্ন গ্রামারে একটু ভিন্ন। মডার্ন গ্রামারে পার্টস অফ স্পিচ 10 প্রকার, সেটা আমরা জানবো আস্তে আস্তে এই বইয়ের মধ্য দিয়ে। তো আজকে Mastering Parts of Speech basic to advanced মানে হলো প্রাথমিক পর্যায়ে পার্টস অফ স্পিচের সঠিক পরিচয় জানা আমাদের প্রথম মানে। দ্বিতীয় হচ্ছে মাঝারি পর্যায়ে ব্যবহার এবং নিয়ম আয়ত্ত করতে হবে আমাদের। ব্যবহার এবং নিয়ম আমাদের দরকার, যেমন প্রত্যেকটি নাউন কোথায় ব্যবহার হয়, আমাদের নাউনটা আসলে কোথায় ব্যবহার হয়, প্রোনাউন কোথায় বসে ব্যবহার হয়, পজিশন, তারপর অ্যাডজেক্টিভ কোথায় বসে, অ্যাডভার্ব কোথায় বসে, অ্যাডভার্বের পজিশনগুলো কী কী, কোন কোন জায়গায় বসে, তারপর হচ্ছে ভার্ব কোথায় বসে, ভার্বের পজিশনগুলো কী কী, তারপর এভাবে প্রত্যেকটা পার্ট অফ স্পিচের পজিশন আমরা জানবো, ব্যবহার জানবো এবং ব্যবহার ও নিয়মগুলো আমরা আয়ত্ত করব। এগুলো আমাদের প্রাত্যহিক জীবনে খুবই কাজে আসবে। তারপর উন্নত পর্যায়ে জটিল সেন্টেন্সের স্ট্রাকচার এবং রাইটিং ও স্পোকেনে আমরা সঠিকভাবে প্রয়োগ করার জন্যই তো এগুলো শিখছি, তাই না? সঠিকভাবে প্রয়োগ করব, আর সে প্রয়োগের জন্যই কিন্তু আমাদের এটা শেখা। এটা শেখা শুধু শুধু এটা শেখা না, এটা শেখার পেছনে মূল কারণ আছে। তা আমরা দেখব এখন কেন জিনিসটা আমরা একটু ডিসকাস করব। কেন ভিত্তি শক্ত করবে আমাদের ইংরেজি ভাষা শিখতে গেলে পার্টস অফ স্পিচ হলো ফাউন্ডেশন, আমরা সকলে জানি, জেনে আমাদের কাজটা করতে হবে, আরও ভালোভাবে জানতে হবে আসলে এটা কেন ফাউন্ডেশন হলো। বাক্য গঠন সহজ হয়, কোনো শব্দ কোথায় ব্যবহার হবে, কোন শব্দ ব্যবহার করতে হবে তা বোঝা যায়, সঠিক শব্দের ব্যবহার বোঝা যায়। আমরা ওয়ার্ড অর্ডার বলি, ওয়ার্ড অর্ডার সঠিকভাবে করতে হয়। ঠিকভাবে আমাদের ওয়ার্ড অর্ডার না হলে আমাদের কিন্তু বাক্য ভুল হয়ে যায়, ভুল কমে যায়। বিশেষ করে parts of speech, IELTS, spoken এবং রাইটিংয়ে এটা খুব কাজে আসে এবং এতে জানলে ভুলটা কমে যায়। উন্নত শব্দভাণ্ডারের প্রয়োগ, আমরা জানি যে পার্টস অফ স্পিচ জানলে Noun থেকে অ্যাডজেক্টিভ বা ভার্ব থেকে অ্যাডভার্ব তৈরি করা যায়, যেমন বিউটি থেকে বিউটিফুল, বিউটিফুলি ইত্যাদি। গ্রামার এবং কমিউনিকেশন স্কিল উন্নত হয় এটার মধ্য দিয়ে নিঃসন্দেহে। একাডেমিক লেখা ও দৈনন্দিন কথোপকথন দুটোতেই সাহায্য করে, দৈনন্দিন কথোপকথনও সাহায্য করে, একাডেমিক লেখাতেও আমাদের সাহায্য করে, দুটোতে কিন্তু সাহায্য করে। তারপরে হচ্ছে ভাষা শিক্ষা এর গুরুত্ব বলে শেষ করা যাবে না, তারপরে সামান্য কিছু পয়েন্ট আমি এখানে শেয়ার করছি সকলের উদ্দেশ্যে। ভাষা শিক্ষায় এর গুরুত্ব প্রথম হচ্ছে সেন্টেন্স বিল্ডিংয়ে আমাদের পার্টস অফ স্পিচের জুড়ি মেলা ভার। আমরা পার্টস অফ স্পিচ সঠিক না জানলে আমরা সেন্টেন্স বিল্ডিংয়ে করতে পারবো না। কীভাবে সেন্টেন্স মেক করবো পার্টস অফ স্পিচ ছাড়া? পার্টস অফ স্পিচে আমাদের অবশ্যই সেন্টেন্স মেক করার ক্ষেত্রে পার্টস অফ স্পিচ আমাদের অবশ্যই লাগবে সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে। পার্টস অফ স্পিচ ছাড়া পূর্ণাঙ্গ সেন্টেন্স তৈরি হয় না, আমরা জানি। যেমন আপনার she একটা প্রোনাউন, যেমন she reads a book silently. এখানে দেখেন কতগুলো পার্টস অফ স্পিচ আছে। বাক্যের প্রত্যেকটি শব্দকে এক একটি, প্রত্যেকটি শব্দকে আলাদা আলাদাভাবে বলা হয় পার্ট অফ স্পিচ, আর সকল শব্দসমূহকে একত্রিতভাবে বলা হয় পার্টস অফ স্পিচ, রাইট? ভাষা শিক্ষা এর গুরুত্ব অনস্বীকার্য। এখানে বারবার বলছি যে আসলে এটা খুবই দরকার সেন্টেন্স বিল্ডিংয়ে। তারপর ভোকাবুলারি, আমরা যখন আসবো ভোকাবুলারিতে, ভোকেবের ক্ষেত্রেও কিন্তু আমাদের এটার গুরুত্ব খুব রয়েছে। যেমন আমরা ভাষা শিক্ষা এর গুরুত্বের ক্ষেত্রে ভোকাবুলারি বিল্ড আপ করবো। ভোকাবুলারি বিল্ড আপ করতে হলে প্রতিটি শব্দকে আমরা বিভিন্ন পার্ট অফ স্পিচে নিয়ে যাচ্ছি। তো এখানে ভোকাবুলারি নতুন শব্দ শিখলে আপনার তার পার্টস অফ স্পিচ জানলে সেটি বিভিন্নভাবে ব্যবহার করা যায়। ওয়ার্ড ফ্যামিলি বলা হয়। যেমন আমরা এইবল একটা শব্দকে নিলাম, রুট শব্দ, এই এইবল শব্দটাকে আমরা কি করছি, এনেবল করে ভার্ব তৈরি করে ফেলছি। হ্যাঁ, তারপরে এটাকে অ্যাবিলিটি বলছি, ডিসেবল বলছি, অ্যাবলি বলছি। এভাবে কিন্তু আমরা একটি শব্দকে বিভিন্ন পার্টস অফ স্পিচ নিতে পারি। আমরা কথা বলার সময় শুধু এইবল শব্দটাই কেবল বারবার আসবে তাই না? না, কথা বলার সময় আমাদের অ্যাবিলিটি ব্যবহার হতে পারে বাক্যের প্রয়োজনে, আমাদের মেসেজের প্রয়োজনে এবলি ব্যবহার হতে পারে, এনেবল ব্যবহার হতে পারে, ইনঅ্যাবিলিটি ব্যবহার হতে পারে। হ্যাঁ, এভাবে আসতে পারে। তো নতুন শব্দ শিখলে তা পার্টস অফ স্পিচ জানলে সেটি বিভিন্নভাবে ব্যবহার করা যায় এবং মজা হয়, বাক্য তৈরি করা যায় তাৎক্ষণিক। এতে করে আমাদের স্কিলটা অনেক বেশি ডেভেলপ হয়। তারপর দেখব এরর কারেকশান। আমরা যখন এরর করি, ভুল করি, এরকম ভুল কারেকশানে কোনো জায়গায় অ্যাডজেক্টিভ আসবে আর কোন জায়গায় অ্যাডভার্ব আসবে, কোন জায়গায় Noun আসবে, কোন জায়গায় প্রোনাউন আসবে, এটি পার্টস অফ স্পিচ জানলে একমাত্র ধরা যায়। পার্টস অফ স্পিচ জানলে আমরা সঠিকভাবে এটাকে ধরতে পারি। তো writing skill, IELTS, academic writing, creative writing, সবখানে পার্টস অফ স্পিচের নিখুঁত ব্যবহার দরকার। সব জায়গায় পার্টস অফ স্পিচ নিখুঁত ব্যবহার। আপনি যদি ভালো করে পার্টস অফ স্পিচের যদি শনাক্তকরণ, পার্টস অফ স্পিচ নাই চেনেন, আপনি রিডিং স্কিলও তো খারাপ করবেন, রিডিং স্কিলও তো বুঝতে পারবেন না। তো এই জন্য আমাদের কোমলমতি বাচ্চা থেকে শুরু করে চতুর্থ শ্রেণী, তৃতীয় শ্রেণী, একদম কোমলমতি বাচ্চা থেকে শুরু করে একটা মাস্টার্স পাশ করে ফেলেছেন, বিসিএস দিচ্ছেন, সকলের জন্য সমহারে এই বইটি প্রযোজ্য, সমহারে এই বইটি প্রযোজ্য। তারপর রাইটিং স্কিল তো বললাম, স্পিকিং অ্যান্ড ফ্লুয়েন্সির ক্ষেত্রেও আপনার কিন্তু parts of speech, vocab, word class অত্যন্ত জরুরি। সঠিক পার্টস অফ স্পিচ ব্যবহার করলে কথার স্বাভাবিকতা এবং কথার প্রফেশনালিজমের একটা টাচ আপনি পাবেন, সেখানে প্রফেশনাল টাচ, একটা টাচ আসে। তারপরে হচ্ছে আপনার ট্রান্সলেশন স্কিলটা তো অবশ্যই অবশ্যই আপনাকে হেল্প করবে। ট্রান্সলেশন স্কিলে এক ভাষা থেকে আরেক ভাষা অনুবাদ করার সময় আপনার কোনো শব্দ কোন ক্যাটাগরিতে পড়ছে তা জানলে অর্থ স্পষ্ট থাকে, আর নতুবা অর্থ স্পষ্ট হয়ে যায়, আপনি অর্থ স্পষ্টভাবে বের করতে পারবেন না। সার কথা হলো মাস্টারিং পার্টস অফ স্পিচ এই বইটি আসলে ভাষার গ্রামারের ভিত্তি শক্ত করবে এবং কি শব্দভাণ্ডার সমৃদ্ধ করবে, কমিউনিকেশনে অ্যাকিউরেসি আনবে আপনাদের। এটা ছাড়াও কোনো শিক্ষার্থী ফ্লুয়েন্ট English স্পিকার হতে চাইলে, ফ্লুয়েন্ট রাইটার হতে চাইলে বা ট্রান্সলেটর হতে চাইলে এই বইটি দরকার। এই বইটি ছাড়া আপনি আপনার ভাষার ভিত্তি মজবুত করতে পারবেন না। That means বইটি পার্টস অফ স্পিচের বই। এখন আসুন, পার্টস অফ স্পিচ নিয়ে এত কথা বললাম, পার্টস অফ স্পিচটা আসলে কি, এটা একটু ডিটেল জানা দরকার, তাই না? না, আশা রাখি আমরা সবাই তাই বলবো। ওকে, তাহলে আসি পার্টস অফ স্পিচের আক্ষরিক অর্থ, বাক্যের অর্থসমূহ, বাক্যের অংশসমূহ, আক্ষরিক অর্থ। এটা আমরা যদি বলি পার্টস অফ স্পিচের আক্ষরিক অর্থ কি, বাক্যের অংশসমূহ, যেখানে পার্টস অফ স্পিচের অংশসমূহ অব অর্থ, এর এবং স্পিচ অর্থ বাক্য, হ্যাঁ, বাক্যের বা বক্তব্য, বাক্যের অন্তর্গত প্রত্যেকটি ওয়ার্ড বা শব্দকে আলাদা আলাদাভাবে পার্ট অফ স্পিচ বলে, আর একত্রিতভাবে বলা হয় পার্টস অফ স্পিচ বা পদ। যেমন Khadija is the man of letters, এখানে একটা বাক্য দেখতে পাচ্ছেন। খাদিজা হচ্ছে একজন বিদ্বান ব্যক্তি, জ্ঞানী, বিদ্বান, নলেজেবল যেটাই আমরা বলি। খাদিজা একজন জ্ঞানী বা বিদ্বান ব্যক্তি। এই বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই কিন্তু দেখুন, Khadija noun, is verb, a হচ্ছে অ্যাডজেক্টিভ, ম্যান হচ্ছে এখানে নাউন, অফ হচ্ছে এখানে প্রাপোজিশন, লেটার্স হচ্ছে নাউন। এভাবে ব্যবহার ভেদে একটি শব্দ দুই বা ততোধিক পার্টস অফ স্পিচের মতো কাজ করতে পারে। আবার এটাও খেয়াল রাখবেন যে এখানে আমরা ভিন্ন ভিন্ন পার্ট স্পিচ পাচ্ছি। আচ্ছা, এখন চলে আসি ট্রেডিশনাল গ্রামারে পার্টস অফ স্পিচের প্রকারভেদ। আসলে আমরা অতীত থেকে অদ্যাবধি আমরা পার্টস অফ স্পিচ ৮ প্রকার পড়ে আসছি, শিখে আসছি, কিন্তু ভাষা বৈচিত্র্যে, ভাষা চেঞ্জিং সিচুয়েশনে এখানে পার্টস অফ স্পিচের ধরনটা একটু পরিবর্তন হয়েছে। মডার্ন গ্রামারে পার্টস অফ স্পিচ হচ্ছে কয় প্রকার? 10 প্রকার। আর ওখানে গিয়ে দুটো জিনিস সাথে সম্পৃক্ত হবে, যে ৮টি এখন বলবো সেই ৮টির সাথে দুটো জিনিস সম্পৃক্ত হবে। এখন চলে আসে পার্টস অফ স্পিচের প্রকারভেদ। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই তাদের নিজের মতো করে অর্থ প্রকাশ করে, সেটা আমরা জানি, এবং প্রত্যেকটি শব্দই ভিন্ন ধরনের কাজ করে থাকে। হ্যাঁ, এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে পার্টস অফ স্পিচ বা পদকে সাধারণত ৮ ভাগে ভাগ করা যায়। আমরা যেটা জেনে আসছি, শিখে আসছি। ৮ ভাগে কি কি সেটা একটু দেখি। Noun, pronoun, adjective. Noun এবং প্রোনাউন বলার পরপরে আমরা একটু ভার্ব না বলে অ্যাডজেক্টিভ বলবো, অ্যাডজেক্টিভ। দেন আমরা ভার্ব বলতে পারি, অ্যাডভার্ব বলতে পারি, প্রাপোজিশন বলতে পারি, কনজাংশন বলতে পারি, Interjection বলতে পারি। তো এটাকে আরেকটু গুছিয়ে যদি আমি একটু রিঅ্যারেঞ্জ করে বলি, দেখুন তো কেমন লাগে। প্রথমে Noun, প্রনাউন, তারপরে আমরা বলবো অ্যাডজেক্টিভ, দেন অ্যাডভার্ব, কারণ অ্যাডজেক্টিভের সাথে অ্যাডভার্বের একটা রিলেশনশিপ। আবার যদি আমরা এভাবে বলি, এই যেভাবে আছে noun, pronoun, adjective, verb, then adverb. হ্যাঁ, কারণ হলো অ্যাডজেক্টিভ এবং ভার্বের সাথে আবার অ্যাডভার্বের ইন্টার রিলেশনশিপ আছে সংজ্ঞার ক্ষেত্রে বা পজিশনের ক্ষেত্রে। তারপরে আমরা দেখলাম যে প্রাপোজিশন, কনজাংশন, Interjection, এভাবে আমরা ক্লাসিফিকেশনটা ট্র্যাডিশনালি দেখে আসছি। আর আধুনিক গ্রামারে হবে কি যে পার্টস অফ স্পিচ 10 প্রকার হবে, এখানে এ 8-এর সাথে আরও 2 যোগ হবে, সরি, আরেকটি হচ্ছে ওখানে ডিটারমিনার, আরেকটি হচ্ছে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্বকে আলাদা পার্ট অফ স্পিচ হিসেবে ধরা হয়। তো আমরা দেখলাম পার্টস অফ স্পিচের এখানে 8 প্রকার, আধুনিক গ্রামারে পার্টস অফ স্পিচ 10 প্রকার দেখবো আমরা পরে। তো এখন চলে আসে আমরা এই ক্লাসিফিকেশনটা একটু ক্লিয়ার হব সুন্দর করে চমৎকারভাবে। তো আমরা এখানে একটা ক্লাসিফিকেশন দেখব, এই ক্লাসিফিকেশনে আমরা পার্ট বাই পার্ট এখান থেকে জানবো যে প্রথমে নাউনটা দেখি। এই প্রথমে আপনি নাউন কাকে বলে এটা পেয়ে যাচ্ছেন, তারপরে নাউনের উদাহরণগুলো পেয়ে যাচ্ছেন। এরপর প্রনাউন কাকে বলে, সরি, প্রনাউন কাকে বলে, তারপর প্রনাউনের উদাহরণগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কাকে বলে, অ্যাডজেক্টিভের উদাহরণগুলো পেয়ে যাচ্ছেন। তো আমরা শুরু করি একটু। Noun, Noun আসলে পার্সন, প্লেস এবং থিং ও আইডিয়াকে বোঝায়, রাইট? উদাহরণ যদি দিই, table, dog, flower, cup, candy. তারপর প্রনাউন, প্রনাউন হচ্ছে নামের পরিবর্তে বসে, take the place of a noun, নাউনের স্থানটা সে গ্রহণ করে, দখল করে। উদাহরণস্বরূপ বললে I, he, we, এটাকে একটা গুছিয়ে বললে এভাবে আসে I, we, you, you, he, she, it, they. তারপরে চলে যাই আমরা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হচ্ছে describe noun and pronoun. Noun এবং প্রনাউনকে কী করে? ডেসক্রাইব করে। Example pretty, old, nice, blue ইত্যাদি। এগুলো অ্যাডজেক্টিভ, মানে ডেসক্রাইব করে সে নাউন বা প্রনাউনকে। এখন দেখবো আমরা ভার্ব। ভার্বটা হচ্ছে যেমন কাজ করা বোঝায়, হ্যাঁ, শো অ্যাকশন, কাজ করা বোঝায়। আরেকটা জিনিস থাকা বোঝায়, হ্যাঁ, অবস্থান বোঝায়, থাকা বা অবস্থান বোঝায়, বিং বা স্টেট, রাইট? এটার উদাহরণ আমরা দেখছি যে গো, লার্ন, জাম্প, আবার এম, is, আর ইত্যাদি ভার্বগুলো হয়। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে noun, pronoun, adjective, verb, adverb. এখন আমরা সামনে চলে যাব, অ্যাডভার্বটা একটু দেখব। অ্যাডভার্বটা আসলে কি? অ্যাডভার্ব হচ্ছে describe verbs, adjective, another adverb, এবং আদার অ্যাডভার্বকে সে কি করে? ডেসক্রাইব করে, মডিফাই করে। তো এটার উদাহরণ কি? উদাহরণ হচ্ছে not, almost, almost to, very, always. আমরা এতে দেখতে পাচ্ছি এগুলো অ্যাডভার্ব। এখন এরপর আমরা দেখব প্রাপোজিশন। প্রাপোজিশনের কাজটা কি একটু দেখি। প্রাপোজিশন হচ্ছে indicate time, place or position. তাছাড়াও সে কি করে? রিলেশনশিপ বিল্ড আপ করে, নাউন বা প্রনাউনের পূর্বে বসে অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, প্রাপোজিশন। এটার উদাহরণ হচ্ছে বাউ ডাউন ইত্যাদি। তারপর হচ্ছে কনজাংশন। কনজাংশন কি? বুক অর, এখানে সে কি করবে? জয়েন করবে, হ্যাঁ, বুক অর জয়েন, কোন একটা কিছুকে কানেক্ট করবে। ওয়ার্ডস, ফ্রেজেস অর সেন্টেন্সেস, এগুলোকে সে কি করবে? বুক অর জয়েন করবে, হ্যাঁ, কনজাংশন। তো একটা কনজাংশনটা দেখি, অ্যান্ড, বাট অর ইয়েট ইত্যাদি। তারপর দেখতে পাচ্ছি আমরা Interjection, এক্সপ্রেসেস ইমোশনস অর আমার আবেগ প্রকাশ করে, হ্যাঁ, আবেগ প্রকাশক, ফিলার সেন্টেন্সেস। এক্সাম্পল হচ্ছে ও, ওয়াও, ইয়েস ইত্যাদি, এগুলো হচ্ছে Interjection হিসেবে কাজ করে। তো আমরা দেখতে পেলাম আট প্রকার parts of speech indicates that all sentences must have this part of speech. প্রত্যেকটা বাক্যে তোমরা দেখতে পাবে যে পার্টস অফ স্পিচ রয়েছে, প্রত্যেকটা বাক্যে পার্টস অফ স্পিচ রয়েছে। Indicates that all sentences must have this part of speech, এই পার্ট অফ স্পিচগুলো রয়েছে। আর types of parts of speech আমরা Word Class অনুযায়ী দেখতে পাচ্ছি। ট্রেডিশনাল গ্রামারে পার্টস অফ স্পিচ সাধারণত আট প্রকারের ধরা হয়, আমরা আগেও বলেছি, এখনও দেখতে পাচ্ছি noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection. কিন্তু মডার্ন গ্রামারে পার্টস অফ স্পিচ নিয়ে কিছু কথা আছে।
এখানে আলাদা আলাদা ভাষাতত্ত্ববিদ, যেমন আলাদা আলাদা ব্যক্তি পার্টস অফ স্পিচ নিয়ে আলাদা আলাদা সংজ্ঞা দিয়েছেন। কেউ কেউ স্ট্রাকচারাল লিঙ্গুইস্ট এবং জেনারেটিভ গ্রামার এবং কর্পাস বেসড গ্রামারের ক্লাসিফিকেশন কেউ কেউ ভিন্ন ভিন্নভাবে দিয়েছে, ওখানে একটু ফ্লেক্সিবিলিটি রয়েছে। যাই হোক, এখানে এখন আমরা দেখব মডার্ন গ্রামারে parts of speech, word classes. বেশিরভাগ আধুনিক ব্যাকরণবিদেরা শব্দকে দুভাগে ভাগ করেছে। আমরা ওয়ার্ড ক্লাসটাকে দুভাগে ভাগ করেছি, যেটা ওয়ার্ড ক্লাস দিয়ে আমরা শুরু করেছিলাম পার্টস অফ স্পিচ। তো তারা ওয়ার্ড ক্লাস দিয়ে ভাগ করে প্রথমে পার্টস অফ স্পিচগুলোকে দুটো ভাগে আলাদা করে ফেলেছে। একটা ভাগের নাম হলো ওপেন ক্লাসেস, যেখানে নতুন শব্দ যোগ হতে পারে, যেমন নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এটাকে আমরা ওপেন ক্লাস হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরা একটু মডার্ন ভিন্ন একটু ধারণা পাচ্ছি। ওকে, তো এখানে নাউন, ভার্ব এবং অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বকে আমরা ওপেন ক্লাস হিসেবে দেখেছি এখানে মডার্ন গ্রামারে। আর ক্লোজ ক্লাস হিসেবে যেখানে নতুন শব্দ সাধারণত যোগ হয় না, তাদেরকে আমরা ক্লোজ ক্লাস বলবো। যেমন আমার নতুন শব্দ আর কখনোই যোগ হচ্ছে না, প্রনাউনে, প্রেপোজিশনে, কনজাংশনে, ডিটারমিনারে নতুন শব্দ যোগ হচ্ছে না। ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই হিসাবে এখানে ক্লোজ ক্লাসে সাধারণত pronoun, preposition, conjunction, determiner, auxiliary verb, interjection এগুলো নিয়ে হচ্ছে ক্লোজ ক্লাস, মানে 6টি ক্লোজ ক্লাস রয়েছে। আর ওপেন ক্লাসের মাঝে ক্লোজ ক্লাসের 6টা ধরন রয়েছে, আর ওপেন ক্লাসের 4টা। টোটালি তো আমরা পেয়ে গেলাম the parts of speech 10টা, 10 প্রকারের। এখন যদি আমরা আরেকটু ডিপে জানতে চাই কোন ব্যাকরণবিদ, কোন লিঙ্গুইস্ট কীভাবে পার্টস অফ স্পিচকে দেখেন, ওনাদের সংজ্ঞাগুলো এখানে রয়েছে। তো কোয়ার কেটলের নাম কে শুনেন নাই? যারা সাধারণত ভাষাতত্ত্ব নিয়ে কাজ করেন তারা তো কোয়ার কেটলের নাম শুনেছেন। 1985 সনে কোয়ার কেটল এই কথাটি বলেছে যে পার্টস অফ স্পিচ নিয়ে উনি বলেছেন ওনার গ্রামার বইতে, যে গ্রামার বইটার নাম হলো A Comprehensive Grammar of English of the English Language. এই Comprehensive Grammar of the English Language-এ উনি যে কথাটি বলেছেন, তিনি বলেছেন ওয়ার্ড ক্লাস মেইনলি 8 থেকে 10 ক্যাটাগরির হয়ে থাকে, যেখানে ডিটারমিনার এবং অক্সিলারি যুক্ত হয় এবং যুক্ত করা হয়েছে সেখানে। তা আমরা এখন ডেভিড ক্রিস্টালের নামও শুনেছি। ডেভিড ক্রিস্টাল কি বলেছে? ডেভিড ক্রিস্টাল 2008 সনে বলেছে যে পার্টস অফ স্পিচ হলো syntactic categories, open versus close classes. তারা নোয়াম চমস্কি বেশি জোর দিয়েছে সিনট্যাক্স বেসড ক্যাটাগরির উপর, মানে বাক্যের শব্দের রুল অনুযায়ী উনি বলেছে পার্টস অফ স্পিচের ক্লাসিফিকেশনটা হবে। যাই হোক, সারসংক্ষেপে চলে আসি। ট্র্যাডিশনাল গ্রামারে পার্টস অফ স্পিচ 8 প্রকার দেখতে পাচ্ছি, আর মডার্ন গ্রামারে পার্টস অফ স্পিচ 10 প্রকার বা তারও বেশি অনেক সময় হয়ে যায়। তো চলে আসি আমরা মডার্ন গ্রামারে পার্টস অফ স্পিচ 10 প্রকার, Noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, determiner, auxiliary verb এবং Interjection নিয়ে 10 প্রকার আমরা দেখতে পাচ্ছি। ক্লিয়ার? তো এখন আমরা এখানে নিচে একটা কাজ করব। নিচের কাজটা হলো 5টি বাক্য, যেখানে প্রতিটি বাক্যে মডার্ন গ্রামার অনুযায়ী 10 ধরনের পার্টস অফ স্পিচ আমরা ফাইন্ড আউট করব। সে 10 ধরনের পার্টস অফ স্পিচ তো আমরা জানি নাউন থেকে Interjection পর্যন্ত। তো আমরা চলে আসি, প্রথমে একটি বাক্য দেখি। প্রথম বাক্যটি হচ্ছে "Oh She is a brilliant student who always studies very hard in the library, but sometimes she relaxes. এখন এখানে দেখি ও শুরু হলো Interjection, she pronoun, is auxiliary verb, a determiner, a determiner আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর দেখতে পাচ্ছি আমরা ব্রিলিয়ান্ট অ্যাডজেক্টিভ, স্টুডেন্ট Noun, আমরা স্টাডিজ অ্যান্ড রিল্যাক্সেস এটাকে ভার্ব হিসেবে দেখতে পাচ্ছি। অ্যাডভার্ব হিসেবে আছে অলওয়েজ, ভেরি সামটাইমস, in preposition, আর হচ্ছে বাট হলো কনজাংশন। আচ্ছা, আমরা এখন দেখব দ্বিতীয় আরেকটি sentence. Wow, I can read this interesting book quickly in the garden and my brother enjoys it too. এখানে আমরা ওয়াও দেখতে পাচ্ছি, I, it, can, enjoys this interesting book, garden, brother, quickly, too, in, and প্রত্যেকটাকে আলাদা করা হয়েছে। তারপরে আমরা আরেকটি বাক্য দেখি, hey, they are the clever players who often practice very seriously on the field, but they also help others. এখানেও আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ওয়ার্ড এক একটি পার্ট অফ স্পিচের শ্রেণীভুক্ত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি hey, they are the clever players, face others and practices and help often very seriously also adverb হিসাবে, on preposition and but conjunction ইত্যাদি হিসাবে আমরা দেখতে পাচ্ছি এখানে। এরপরে আমরা আরেকটা বাক্য দেখব। এ বাক্যে oh dear will buy those beautiful flowers quickly from the market and we can give them to our teacher. এখানে প্রত্যেকটা এক একটা পার্ট অফ স্পিচ, প্রত্যেকটা পার্ট অফ স্পিচ ইন্ডিকেট করে দেওয়া হয়েছে, কোনটা কোন পার্ট অফ স্পিচ হিসেবে আখ্যায়িত হয় তা বলে দেওয়া হয়েছে। আমরা আরেকটা বাক্য দেখব, সেটা হচ্ছে hooray, we should take this small umbrella carefully into the room because it may protect you from the rain. এখানে প্রতিটা শব্দ কোনটা কোন শ্রেণীতে যাচ্ছে, কোনটা কোন ক্লাসের এখানে উল্লেখ করা আছে। যেমন হুরেই, এখানে Interjection, তারপর এখানে প্রনাউন, অক্সিলারি ভার্ব, ডিটারমিনার, অ্যাডজেক্টিভ, কে Noun আর কে এখানে অ্যাডভার্ব, প্রেপোজিশন, কনজাংশন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। এই পাঁচটি বাক্যে মডার্ন গ্রামারের 10 প্রকারের পার্টস অফ স্পিচ প্রত্যেকবারই ব্যবহার করা হয়েছে। আমরা ক্লিয়ার হয়ে গেলাম এখানে পার্টস অফ স্পিচ নিয়ে। তো আজকে এ পর্যন্তই। শুভেচ্ছা এবং আবার সুস্বাগতম জানিয়ে আমাদের Calbridge Spoken Tube এই সেশনগুলোর সাথে থাকার জন্য সবাইকে আবারও ইনভাইট করছি। আমাদের সাথে থাকুন, Calbridge Spoken Tube-এর সাথে থাকুন। আর এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগলে আপনারা আরও বেশি বেশি প্রয়োগ করুন এবং শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে। এই কথার মধ্য দিয়ে আজকে শেষ করছি এই সেশনটি। ভালো থাকবেন, সুন্দর একটি আগামীর প্রত্যাশায় আপনার আমি Mohammad Sirajul Islam, MA in Applied Linguistics and ELT. Big thank for all of you.